রমজান মাসে বিএনপি 1000 ইফতার পার্টি করেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থাৎ বিএনপির সমালোচনা করে কি কি কথা বলেছে বিস্তারিত নিউজটি শুনলেই হয়তো আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল নিউজ শুরু করছি। তো সবাইকে বলবো অবশ্যই নিউজটি শেয়ার করে দেবেন। এটা আমাদের নতুন পেজ, আগের পেজ কিন্তু রেস্ট্রিকশন আসার কারণে আর ভিডিও দিচ্ছি না। এখানেই কিন্তু প্রতিনিয়ত সকল প্রকার আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো অবশ্যই নতুন এই পেজটা আপনারা ফলো করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজ শুরু করছি। আরও কী কী বলেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপিকে উদ্দেশ্য করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে পবিত্র রমজান মাসে বিএনপি 1000 ইফতার পার্টি করেছে এবং খেয়েছে, কিন্তু আওয়ামী লীগ জনগণের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেছে। অর্থাৎ তিনি বোঝাইতে চেয়েছেন যে বিএনপি ইফতার পার্টি করেছে এবং খেয়েছে, কিন্তু আওয়ামী লীগ ইফতার পার্টি করেওনি, খায়ওনি। তারা কি করেছে? ইফতার সামগ্রী বিতরণ করেছে। আচ্ছা, বৃহস্পতিবার 11ই এপ্রিল সকালে তার সরকারি বাসভবন গণভবনে দলীয় নেতাকর্মী, বিভিন্ন পেশাজীবী, বিচারক, বিদেশি কূটনীতিক এবং পদস্থ বেসামরিক ও সামরিক কর্মকর্তা সহ সর্বস্তরের জনগণের সঙ্গে ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসে দেশের জনগণকে কিছু দেওয়ার জন্য এবং বিএনপি আসে নিতে। অর্থাৎ আওয়ামী লীগ জনগণকে দেয়, বিএনপি জনগণের কাছ থেকে নিতে ক্ষমতায় আসে। আওয়ামী লীগ সবসময় জনগণের পাশে থাকে এবং তাদের কল্যাণে কাজ করে। আওয়ামী লীগকে ভোট দিয়ে বারবার ক্ষমতায় আনার জন্য দেশবাসীকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, আমার নির্দেশনা মতো ইফতার পার্টি না করে দলের নেতারা সবার মাঝে ইফতার বিতরণ করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। এজন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। তিনি বলেন, মানুষের মৌলিক অধিকার পূরণ করে, দারিদ্র্য আগামীতে আরও কমানো হবে। আওয়ামী লীগ মানুষের কল্যাণে কাজ করে। আওয়ামী লীগ খেতে নয়, জনগণকে দিতে আসে। আগামীতে সবার অন্ন, বস্ত্র, শিক্ষা ও বাসস্থানের ব্যবস্থা করতে পারব। শেখ হাসিনা আরও বলেন, অনেকে গর্ব করে বলেন 1000-এরও উপর ইফতার পার্টি করেছেন। তারা ইফতার খেয়েছে, আর আওয়ামী লীগ খেতে আসে না, দিতে আসে। মানুষকে আওয়ামী লীগ দেয়। এটাই হলো আমাদের সবচেয়ে বড় কথা। দলের অগণিত নেতাকর্মী ও বিভিন্ন অঙ্গ সংগঠন যারা মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। তিনি বলেন, যারা আজ গণভবনে এসেছেন তাদের জন্য সীমাহীন আনন্দ। ঈদ সবার জীবনে বয়ে আনুক আনন্দ। এ সময় শেখ হাসিনা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পথ অনুসরণ করে দেশবাসীর জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন। গণভবনের গণভবনে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা এবং আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ নিউজটি আপনারা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। মূলত আজকের নিউজের মূল উদ্দেশ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটা বুঝিয়েছে যে আওয়ামী লীগ জনগণকে দেওয়ার জন্য ক্ষমতায় আসে এবং বিএনপি ক্ষমতায় আসে নিজেরা খেতে বা নিজেরা নিতে। তো যাই হোক প্রিয় দর্শক, সম্পূর্ণ নিউজটি শোনার পরে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।